অন্ধকার রাত, হাতে মশাল, কাঁধে বাঁশে বাঁধা মায়ের প্রতিমা আর হাজার হাজার ভক্তের ঢল। সেই দৃশ্য যেন রোমাঞ্চে ভরিয়ে তোলে পুরো শান্তিপুর। ভক্তরা যখন কাঁধে প্রতিমা নিয়ে লাফাতে শুরু করেন, মনে হয় যেন স্বয়ং মা কালী ভক্তদের সঙ্গে নেচে চলেছেন। এই নৃত্য শুধু এক ধর্মীয় আচারই নয়, এটি শান্তিপুরের আত্মা, স্থানীয় সংস্কৃতির এক জীবন্ত প্রতীক। বলা হয়, দেবী নিজেই একসময় তার ভক্তদের সাথেই নাচতে চেয়েছিলেন। সেই ঐতিহ্যপূর্ণ রীতি আজও অটুট। বিসর্জনের রাতেই দেখা যায় মায়ের এই মনোমুগ্ধকর রূপ। ভক্তির তাণ্ডব, ভালোবাসার উচ্ছ্বাসে মাতোয়ারা জনসমুদ্র। ভক্তদের হাতে জ্বলা মশালের আলোয় ঝলমল করে ওঠে মায়ের মুখ, যেন হাসি মুখে বিদায় নিচ্ছেন তিনি নিজের সন্তানদের কাছ থেকে। বছরের পর বছর ধরে এই বামা কালীর নাচ শান্তিপুরবাসীর প্রাণে স্থান করে নিয়েছে। এই এক রাতের দৃশ্য দেখতেই দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে, কারণ এই নাচ দেখা নাকি সত্যি সৌভাগ্যের বিষয়। শান্তিপুরে এই বামাকালীর নাচ আজও প্রমাণ করে দেবী শুধু পূজিত নন, তিনি নৃত্যরতা, জাগ্রতা, সর্বব্যাপী মা, যিনি ভক্তের হৃদয়ে চিরজীবী। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।